প্রেগনেন্সি মানেই কি শুধু বেবির যত্ন? তাহলে মায়ের ত্বকের কি হবে? আপনি কি জানেন গর্ভাবস্থায় অনেক নারীর ত্বকে দাগ পড়ে, ব্রণ হয়, ত্বক শুষ্ক হয়ে যায়, আর সেই সময়ই তখন নিজের সৌন্দর্য ও আত্মবিশ্বাস ধরে রাখা সবথেকে বেশি জরুরি। আজকে আমি বলবো এমন ছটি গুরুত্বপূর্ণ স্কিন কেয়ার টিপস যা আপনার গর্ভাবস্থায় ত্বককে উজ্জ্বল, কোমল ও সুস্থ। আর পাঁচ নম্বর টিপসটি এতটাই উপকারী যে অনেক মায়ের ত্বকের সমস্যা একদম গায়েব হয়ে গেছে শুধুমাত্র এই একটিমাত্র টিপস ফলো করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এমন এক বিশেষ হোমমেড স্কিন প্যাক রেসিপি যা হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল এবং গর্ভাবস্থার জন্য একদম নিরাপদ। তাহলে আসি প্রথম পয়েন্টে, হরমোনাল চেঞ্জের প্রভাব ও প্রতিকার। তো সমস্যাটি যা হয়, প্রেগনেন্সির সময় হরমোনের কারণে ত্বকে ব্রণ, পিগমেন্টেশন, কালো দাগ দেখা যায়। আপনি হয়তো হঠাৎ দেখবেন আয়নাতে মুখে চিহ্ন, যেটা আগে ছিলই না। তাহলে এর সমাধান কি? প্রতিদিন সকাল ও রাতে একটু করে মুখ ধুতে হবে, যেটা থাকবে অ্যালকোহল ফ্রি ফেস ওয়াশ দিয়ে। আপনারা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন, এটা হরমোনাল আউটব্রেক কমায়। আর হ্যাঁ, কখনোই কখনোই মুখে হাত দেবেন না, এটা ভাইরাসের থেকেও খারাপ কাজ করতে পারে ব্রণ বাড়াতে। তবে ব্রণকে গাল দেওয়া যাবে না, কিন্তু গালে হাত দেওয়া যাবে না, মাথায় রাখুন। সেকেন্ড পয়েন্টে আসে তাহলে ডিহাইড্রেশন ও ত্বকের শুষ্কতা। সমস্যাটি যেমন হয়, অনেক প্রেগনেন্ট নারী বলেন হঠাৎ করেই ত্বক এমন শুষ্ক হয়ে গেছে যে মনে হয় যেন মরুভূমি ছুঁয়ে এসেছে। তাহলে সমাধান কি? সমাধান এখানেই। দিনে কমপক্ষে আট থেকে দশ গ্লাস জল পান করুন। কোকোনাট অয়েল কিংবা অলিভ অয়েল ম্যাসাজ করুন রাতে ঘুমানোর আগে। হিউমিডিফায়ার ব্যবহার করলে ঘরের বাতাসও ত্বকের সহায়ক হবে। ত্বক যখন জল চাই তখন ক্রিম দিয়ে বোঝানো যায় না, ওকে জলই দিন, ক্রিম নয়। তবে আসি তিন নম্বর পয়েন্টে, সানস্ক্রিনের ব্যবহার। সমস্যাটি হলো পিগমেন্টেশনের সবচেয়ে বেশি হয় সূর্যের ইউভি রশ্মির কারণে, যা হরমোনের সাথে মিলে ত্বকের রঙই পাল্টে দিতে পারে। কিন্তু চিন্তা করবেন না, সমাধান আমি এখনই বলে দেব। Pregnancy safe mineral based sunscreen ব্যবহার করুন। বাইরে বের হওয়ার টোয়েন্টি মিনিট আগে ব্যবহার করুন। ঘরের জানলার পাশে থাকলেও সানস্ক্রিন দরকার। হ্যাঁ, তবে একটা কথা বলি, সূর্যকে আপনি থামাতে পারবেন না, কিন্তু আপনি আপনার ত্বককে নিশ্চয়ই বাঁচাতে পারবেন। তবে আসি চতুর্থ পয়েন্টে, খাবারের প্রভাব কিভাবে আমাদের স্কিনকে এফেক্ট করে।
সমস্যাটি যেটি হলো, বাইরে থেকে যতই আপনি যত্ন নিন না কেন, ভেতরের খাবার ঠিক না হলে স্কিন চকমকে হবে না, ভেতরের গ্লোই কিন্তু বাইরে আসে। সমাধান হলো প্রচুর পরিমাণে সবজি, ফল এবং ভিটামিন ই সমৃদ্ধ খাবার খান। বাদাম, কলা, ওটস এগুলো ত্বককে ভেতর থেকে হাইড্রেট রাখে। জাঙ্ক ফুড একদম বাদ দিন, না হলে ত্বকের দাগ বাড়তেই থাকবে। আপনি কি চান বাচ্চা হবে হেলদি আর মা হবে ডাল? না, আপনি কখনোই চাইবেন না। আপনারা চাইবেন সবসময় মা এবং বাচ্চা দুজনেই সুস্থ থাকুক। তাহলে আসি নেক্সট পয়েন্টে, স্ট্রেচ মার্ক অ্যান্ড pigmentation. সমস্যাটি যা হলো, প্রেগনেন্সিতে তলপেট, কোমর বা বুকের চারপাশে হঠাৎ করেই দেখা যায় লালচে দাগ। এগুলোই হলো স্ট্রেচ মার্ক, যা অনেক সময় সারা জীবনের জন্য থেকে যেতে পারে। কিন্তু সমাধান হলো গর্ভাবস্থায় তিন মাস থেকে কোকো বাটার কিংবা শিয়া বাটার ব্যবহার শুরু করুন। ভিটামিন ই অয়েল দিয়ে হালকা মাসাজ করুন প্রতিদিন। যাদের স্কিন খুব সেন্সিটিভ তারা নারকেল তেলও ব্যবহার করতে পারেন। শেষের স্কিন প্যাক রেসিপিটা কিন্তু এই স্ট্রেচ মার্ক কমাতে ম্যাজিকের মতন কাজ করে। তবে আসি সিক্স পয়েন্টে, হোমমেড প্রাকৃতিক ফেস প্যাক। তো যা যা উপকরণ লাগবে, এক টেবিল স্পুন বেসন, এক টেবিল স্পুন কাঁচা দুধ, এক চিমটি হলুদ আর এক চা চামচ মধু। এই সমস্ত এই সমস্ত জিনিসগুলিকে মিশিয়ে একটা প্যাক তৈরি করুন। মুখে লাগিয়ে রাখুন প্রায় ফিফটিন মিনিটস। এরপরে ঠান্ডা জল দিয়ে সেটাকে ধুয়ে ফেলুন। এটা ব্যবহার করলে আপনার কি উপকার হতে পারে? যেমন ত্বক উজ্জ্বল হবে, দাগ কমবে, প্রাকৃতিক গ্লো আবার ফিরে আসবে। এই প্যাকটি সপ্তাহে দুবার ব্যবহার করলেই আপনি কিন্তু পার্থক্যটি বুঝতে পারবেন। প্রেগনেন্সি শুধু শরীর নয়, আত্মারও পরিবর্তন আনে। তাই নিজের সৌন্দর্য ও ত্বকের যত্ন নেওয়া মানেই নিজের আত্মবিশ্বাস ধরে রাখা। এই টিপসগুলো যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান কোন টিপসটা আপনি প্রথমে ট্রাই করতে চান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিওতে আমরা বলবো প্রেগনেন্সির সময় চুল পড়া কমানোর সহজ উপায় কী। ধন্যবাদ।